আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Quran ভাল লাগে? ভাল লাগে? যারা মক্কা মদিনায় গেছেন, কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি যখন ভাঙ্গা গলার সাউন্ড দিয়া মায়ার আওয়াজে চমৎকার কণ্ঠে কান্নার সুর দিয়া বলেন এটি কাদের দোয়া? বড়দের দোয়া। আল্লাহ তাআলা সব প্রত্যেক বুজুর্গদের হায়াতের মধ্যে ভরপুর বারাকা দান করেন, ওনাদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন। আর যারা ইন্তেকাল করেছেন আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। বলেন আমিন। নারায়ে তাকবীর। তো এবার লগে দি আস্তে কইরা ডাক দিয়ে কয়, তুই দেখ। দেখবেন যে সমাজের মধ্যে যে সারা বিড়ি খায় না, খুব সভ্য ছেলে, কিন্তু লগে দি বিড়ি টানে দেখে একদিন ডাক দেখো, একটা টান দেস না বেটা। হ্যাঁ কয়, না আমি এটা দুয়া সহ্য করতে পারি না, মাথা ঘুরা। কয়, তুই কি এটা ফৈনির সিট মন করছ? এটা সাদাটা, এটা সাদাটা, সাদা ব্যঞ্জন দক কম লাগে। হ্যাঁ বন্ধু বান্ধব তালায় ভরে দিছে টান, আস্তে আস্তে হ্যাঁ শুকনা খাওয়া শিখছে। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ বলছেন, কোনো ফলের সাথে যদি পচা ফল থাকে তাহলে ভালো ফলটা অনেক সময় পচা ফলের ছোঁয়ায় না পচলেও দাগ লেগে যাইতে পারে। আর এই দাগ মুক্ত থাকার জন্যই ওলামায়ে কেরামের সাথে আমাদের যুক্ত হইতে হবে। তবলিগ করবেন, ওলামায়ে কেরামদেরকে মাইনা করবেন, ইসলামী আন্দোলন করবেন, আলেমদেরকে মাইনা করবেন, পীর ধরবেন, আলেমদের পরামর্শ নিয়ে ধরবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে সহিবুল দান করেন। এই সেরায় তাকাইছে মুসলিম যুবক, তাকাইছে, তাকানোর পরে ও রূপের সৌন্দর্য দিকে মনে আছে মিথিলারে দেখা এখন আর চোখ ফিরায় না। তো লগটি ডাক দেখে, এই দেখবি না দেখবি না, অহন দি চোখ সরাস না। এই সেরায় দেখতে দেখতে ফট করে বুইলা ফেলাইছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এ বাবা বেশি লড়িস না রে মিডিয়ালারা, লড়িস না লড়িস না, ব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Quran ভাল লাগে? ভাল লাগে? যারা মক্কা মদিনায় গেছেন, কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি যখন ভাঙ্গা গলার সাউন্ড দিয়া মায়ার আওয়াজে চমৎকার কণ্ঠে কান্নার সুর দিয়া বলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. الله أكبر.
ভাল লাগে?
হ্যাঁ, এইভাবে সন্তানদেরকে।